নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে একুশে সেপ্টেম্বর অলরেডি মহালয়া অমাবস্যা রয়েছে, দেবীপক্ষের সূচনা, পিতৃপক্ষের অবসান এবং সেই সঙ্গে এই দিনে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। তাই এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই দিনে সমস্ত রাশি বা লগ্নের কোন ভাবে এই সূর্যগ্রহণ রয়েছে এবং কি কি আপনাদের প্রিকশন নিতে হবে, কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে এই এক তো অমাবস্যা মহালয়া তিথি রয়েছে, তার সঙ্গে সূর্যগ্রহণ রয়েছে। যদিও মহালয়ার অমাবস্যা তিথি শুরু হচ্ছে বারোটা তেইশ থেকে রবিবার ঠিক রাত্রি, মানে আমরা যেটাকে বাংলা শনিবার রাত বলছি, তো ঠিক রবিবার রাত বারোটা তেইশ থেকে পড়ে যাচ্ছে, বারোটা ষোলো থেকে তার পরের দিন সোমবার রাত একটা তেইশ পর্যন্ত অমাবস্যা তিথি রয়েছে এবং একই সঙ্গে সূর্যগ্রহণ রয়েছে রবিবার রাত এগারোটা পিএম থেকে তিনটে চব্বিশ পর্যন্ত, মোটামুটিভাবে চার ঘন্টা চব্বিশ মিনিট রয়েছে। তো এই দিনে আপনাদের প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে অত্যন্ত একটা সাবধানতা অবলম্বন করতে হবে। কেননা যেহেতু এই দিনে সূর্য এবং চন্দ্র পীড়িত থাকবে, আপনাদের মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, ডিপ্রেশন, একাকিত্ব, হতাশা, আপনার জীবন নিয়ে অনেক কিছু নিয়ে আপনি ভাববেন, অনেক কিছু নিয়ে টেনশন করবেন, আপনার অনেক কিছু নিয়ে সমস্যা ক্রিয়েট করতে পারে। যেহেতু এই সূর্যগ্রহণ মানে হচ্ছে এখানে রবি পীড়িত থাকবে এবং চন্দ্রগ্রহণ মানে আপনার মন মানসিকতা পীড়িত থাকবে, সব দিক থেকে একটা ডিস্টারবেন্স অবস্থা কিন্তু সমস্ত রাশি বা লগ্নের মানুষকে ভোগ করতে হবে। তাই এই দিনে আমি কি করতে হবে প্রতিটা রাশি বা লগ্ন ভেদে অলরেডি আমি এই নিয়ে শর্টসে বানিয়ে দিয়েছি, আপনারা একটু দেখে নেবেন প্রত্যেকে। এই নিয়ে আর দীর্ঘায়িত করব না, মেন প্রসঙ্গে চলে যাই। প্রতিটা রাশি বা লগ্নের কোন দিকে কোন ভাবে মেনলি ভাবে সূর্যগ্রহণ রয়েছে এবং সেই সঙ্গে অমাবস্যাটা পড়েছে কোন ভাবে, তার জন্য কি কি সাবধানতা আপনাদের রাশিভিত্তিক বা লগ্নভিত্তিক, মেনলি লগ্ন জানলে লগ্নটাকে ম্যাচ করানোর চেষ্টা করবেন, না জানলে রাশিটাকে দেখবেন, অনেকটা ম্যাচ কিন্তু আপনারা পাবেন। তা প্রথমেই বলি হচ্ছে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে ষষ্ঠভাবে অলরেডি কিন্তু রবি, চন্দ্র এবং সেই সঙ্গে কেতু অবস্থান করবে। অর্থাৎ এখানে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং অমাবস্যাটা পড়ছে হচ্ছে ষষ্ঠভাবে, তাই আপনাদের শত্রুতার ব্যাপারে সাবধান হতে হবে। কর্মক্ষেত্রে অনেক গোপন শত্রুতা ক্রিয়েট করতে পারে, শরীর টরীর খারাপ যেতে পারে, কারণ ষষ্ঠভাবে তৈরি হয়েছে যেহেতু। আপনার এই সময় কোনো রকম লোন নেওয়ার চেষ্টা করবেন না, কোনো রকম অনৈতিক কাজের মধ্যে যাবেন না। সারাদিনটা একটু সাবধানতার সাথে কিন্তু একটু পালন করার চেষ্টা করুন। যোগব্যায়াম, মেডিটেশন, সূর্য প্রণাম এবং একটু আপনাদের মন মানসিকতাকে স্ট্রং করতে চেষ্টা করুন। পরবর্তী যে ব্যাপারটা বলবো সেটা হচ্ছে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম ভাবে এই সূর্যগ্রহণ বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। তাই পঞ্চম ভাব মানে হচ্ছে বুদ্ধি, পঞ্চম ভাব মানে হচ্ছে সন্তান, পঞ্চম ভাব মানে হচ্ছে প্রেম, পঞ্চম ভাব মানে হচ্ছে ব্যবসা। তাই পঞ্চম ভাবে এই গ্রহণ চলার জন্য আপনাদের বুদ্ধি খুব ফ্ল্যাকচুয়েট হতে পারে। সন্তানের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন, সন্তানকে একটু চোখে চোখে রাখবেন। আপনারা যারা প্রেম করছেন প্রেমের জায়গায় একটু সাবধানতা অবলম্বন করবেন, লাইফ পার্টনারকে কিছু ভুলভাল বলে দেবেন না, বা আপনারা যারা অলরেডি বিবাহিত বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনারা লাইফ পার্টনারের সঙ্গে যে কোনো ধরনের মনোমালিন্য এই ব্যাপারটাকে একটু ইয়ে করার চেষ্টা করুন, যে কোনোভাবে ডাইভার্ট করার চেষ্টা করুন, সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। অন্যদিক থেকে আপনাদের ক্ষেত্রে যারা পড়াশোনা লাইনে রয়েছেন, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে কিছুটা অস্থিরতা, অমনোযোগী ভাব, পড়াশোনা নিয়ে একটা ডিপ্রেশন সিচুয়েশন, এই ব্যাপারটা কিন্তু আপনাদের পঞ্চমভাবে এই ব্যাপারটা তৈরি হবে বলে রয়েছে। পরবর্তী চলে আসি মিথুন রাশি বা লগ্নের ফোর্থ হাউসে যেহেতু সূর্যগ্রহণ রয়েছে, পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স, পরিবারের মধ্যে অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা, আপনার মন মানসিকতার মধ্যে অত্যন্ত ডিপ্রেশন, সিদ্ধান্তহীনতা, ভালো না লাগা, অস্থিরতা, অ্যাংজাইটি ব্যাপার ক্রিয়েট করতে পারে সমস্ত মিথুন রাশি বা লগ্নে। যেহেতু ফোর্থ হাউসে সূর্যগ্রহণ রয়েছে অলরেডি, এই দিনে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই দিনে আপনারা শিবলিঙ্গ অভিষেক করবেন, গণেশজির আরাধনা করবেন। সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে এই সূর্যগ্রহণ রয়েছে, তাই আপনাদের সমস্ত কর্কট রাশি বা লগ্নে যে কোনো রকমের কানেকশন, কমিউনিকেশনের ব্যাপারে বা লোকের সঙ্গে কোনো রকম ঝগড়াঝাটির মধ্যে যাবে না। নতুন কোনো কাজ এই দিনে না শুরু করলেই ভালো হয়। যে কোনো রকমের পরাক্রমতার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এই ব্যাপারটা কিন্তু থাকছে। পরবর্তী হচ্ছে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউসে যেহেতু আপনাদের গ্রহণ দোষটা রয়েছে, তো সেই জন্য অর্থকেন্দ্রিক ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। অযথা ব্যয়কে আপনাকে পরিত্যাগ করতে হবে। কোনো মানুষকে ডিরেক্টলি কোনো কথা বলবেন না, আক্রমণাত্মক কিছু কথা বলবেন না। অনেক সময় কিন্তু অনেক মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে বিনা কারণে কথা বলে দেওয়ার জন্য, স্টেট কার্ড কথা বলে দেওয়ার জন্য সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে সেকেন্ড হাউসের ক্ষেত্রে।
গ্রহণ দোষটা তৈরি হওয়ার জন্য। পরবর্তী কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক লগ্নে বা রাশিতে এই ব্যাপারটা তৈরি হচ্ছে, তাই আপনাদের এই দিনে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। ডিপ্রেশন, একাকিত্ব, হতাশা, সিদ্ধান্তহীনতা, যে কোনো ধরনের আপনাদের মনোমালিন্য, যে কোনো রকমের অশান্তি, যারা গাড়ি টাড়ি চালান একটু সাবধানে গাড়ি চালাবেন, মন মানসিকতার মধ্যে একটু প্রসন্নতা বজায় রাখতে চেষ্টা করবেন, কোনো রকম হতাশা না। আপনার জীবনের একটা লাইফের পার্ট, লাইফে কখনো আপ কখনো ডাউন, এমন সিচুয়েশন ক্রিয়েট করতেই পারে। কেননা এই সময়ে এক তো গ্রহণ রয়েছে, তার উপর অমাবস্যা, তাই সমস্ত কন্যা রাশি বা লগ্নের মানুষকে আরো বেশি সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ লগ্ন বা রাশির উপর সম্পূর্ণ এই অমাবস্যার প্রভাব, অর্থাৎ এখানে গ্রহণের প্রভাব, তার সঙ্গে অমাবস্যা অর্থাৎ মহালয়ার প্রভাব রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু মহালয়াতে এই দেবীর আরাধনা করবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা কোনো মাতৃ মন্দিরে যাবেন, সেক্ষেত্রেও সেই নেগেটিভ প্রভাবটাকে অনেকটা কাটাতে পারবেন। যেহেতু এখানে ডিরেক্টলিভাবে লগ্ন বা রাশির উপর এই সূর্যগ্রহণ, এই দিনটা আপনার শরীর টরীর খারাপ যেতে পারে, আপনার কোনো কারণ ছাড়া আপনার মধ্যে একটা কিসের যেন একটা অশান্তি, কিসের জন্য একটা হতাশা, সব কোনো কারণে আপনার মধ্যে একটা ভয় কাজ করতে পারে, ঠিক আছে? বা আপনাদের এই সময় কিন্তু একটু অস্থিরতা ভাব, ডিপ্রেশন, আপনার লাইফ নিয়ে কিছু হতাশা ব্যাপার কিন্তু ক্রিয়েট করতে পারে। পরবর্তী চলে আসি হচ্ছে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে ঠিক দ্বাদশভাবে এই গ্রহণ দোষ থাকার জন্য একটু অযথা কারণে ব্যয় বেড়ে যেতে পারে, খরচ বেড়ে যেতে পারে, আপনাদের ফ্যামিলি কেন্দ্রিক কিছু হসপিটালের খরচ বাড়তে পারে, বা আপনাদের ঋণ সংক্রান্ত ব্যাপারে আপনারা হঠাৎ করে কিছু আনএক্সপেক্টেড ফল পেতে পারেন। তবে দ্বাদশভাবে এই যোগ তৈরি করার জন্য যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, ক্রিয়েটিভ লাইনে রয়েছেন, রাহুর যেহেতু প্রভাব এই সংক্রান্ত ব্যাপারে রয়েছে, সেই সংক্রান্ত ব্যাপারে আপনারা অবশ্যই পজিটিভ কিছু ফল পাবেন, কিন্তু অযথা খরচকে আপনাদের ত্যাগ করতে হবে। বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে একাদশভাবে গ্রহণ দোষ রয়েছে, তাই ফাটকা ইনকামের দিক থেকে ভালো, কিন্তু অনেক অনেক ক্ষেত্রে যেইটা আপনার প্রমিনেন্ট ইনকাম সেটা অনেক ক্ষেত্রে আটকে যেতে পারে। অনেক ক্ষেত্রে আপনাদের একাদশভাবে গ্রহণ দোষ চলার জন্য যেহেতু এখানে সূর্য পীড়িত হয়ে যাচ্ছে, তাই আপনাদের কর্ম রিলেটেড ব্যাপারে কিছু ডিস্টারবেন্স তৈরি হওয়া এবং জীবনে এই সময় একটা বড়সড় সিদ্ধান্ত নেওয়ার সময় এসছে। আপনাদের বিবাহ এবং সেই সঙ্গে প্রেমের লাইফে বড় কোনো পজিটিভ পরিবর্তন আসতে পারে, ঠিক আছে, এই ব্যাপারটা ইন্ডিকেট করছে। তবে একাদশভাবে যেহেতু এখানে গ্রহণ রয়েছে, যে কোনো প্রাপ্তিযোগের দিক থেকে কিছুটা একটা অস্থিরতা অবস্থান বা অনেক ক্ষেত্রে অনেক কিছু পাওয়ার দিক থেকে কিছু আটকে যেতে পারে। তবে আচমকা কিছু হঠাৎ করে কোনো টাকা প্রাপ্তি বা ফাটকা জায়গা থেকে অর্থ ইনকামের কিছু সুযোগ সমস্ত বৃশ্চিকের লাইফে কিন্তু তৈরি করতে পারে। পরবর্তী ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে দশমভাবে এই যোগটা যেহেতু ক্রিয়েট করেছে, এখানে সূর্যগ্রহণ রয়েছে, তাই পেশাগতভাবে আপনাদের কিছু টালমাটাল অবস্থা তৈরি করতে পারে। যেহেতু দশমভাবে রয়েছে, পেশাক্ষেত্রে গোপন শত্রুতা বা আপনার বিনা কারণে মানুষের দ্বারা প্রতারিত হওয়া, বিনা কারণে আপনাকে হেয় প্রতিপন্ন করা, অসম্মানিত করা, পেশার জায়গায় ইমেজকে খারাপ করে দেওয়া, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। যেহেতু রবি এক্ষেত্রে শনি রবি যোগ তার উপরে পীড়িত হয়ে থাকছে এবং কেতুর দ্বারা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ রয়েছে। বিশেষ করে এই দিনে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যত্নশীল হবেন। মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে নবম ভাবে যেহেতু এই গ্রহণটা রয়েছে, তাই আপনাকে এই সার্বিক ব্যাপারে কিন্তু ভাগ্য উন্নতিতে কিছু ক্ষেত্রে বাধা ক্রিয়েট করতে পারে। তবে যারা বিদেশে রয়েছেন, যারা মিডিয়া লাইনে রয়েছেন, যারা ক্রিয়েটিভ লাইনে রয়েছেন বা যারা কোনো রকম আবিষ্কারক কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল অবশ্যই পাবেন। কেননা এই সূর্যগ্রহণ এই জায়গাগুলো অনেক রাহুর মধ্যে একটা অনেক পজিটিভ ক্ষমতা রয়েছে, জীবনে কিছু ক্রিয়েটিভ ক্ষমতা রয়েছে। কিন্তু নবমভাবে এই যোগ কিন্তু আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সমস্যা ক্রিয়েট করা, পরিবার কেন্দ্রিক কিছুটা গোলযোগ, কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা, কিন্তু নবমভাবে এই যোগ তৈরি করার জন্য আপনার ভাগ্যের কিছু পরিবর্তন নিয়ে আসতে পারে, হঠাৎ করে ভাগ্যের উন্নতির ঘটনা ঘটাতে পারে। তবে নবম ভাব যেহেতু এটা একটা সবথেকে স্ট্রং ভাব, এইভাবে গ্রহণ মানে আপনার ওই দিন একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু যোগব্যায়াম, মেডিটেশন, সূর্য প্রণাম এবং এই দিনে একটু আধ্যাত্মিকতার মধ্যে আপনাকে থাকতে হবে, তাহলে অনেকটা সমস্যা আপনি কাটাতে পারেন। সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টম ভাবে গ্রহণ দোষ তৈরি করছে, তাই এই দিন আপনাদের অবশ্যই বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। এক অরিজিনালি ভাবে আপনাদের লগ্ন সপ্তমে রাহু কেতু রয়েছে, তার উপর আবার অষ্টম ভাবে অলরেডি আপনাদের সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে গ্রহণ দোষ তৈরি হচ্ছে, তাই যে কোনো ধরনের ঝামেলা, বিতর্ক, অশান্তি আপনাদের সেখান থেকে এড়িয়ে যেতে হবে। আপনাদের গাড়ি টাড়ি সাবধানে চলা মানে চালাতে হবে। কোনো রকম মানুষের সঙ্গে বিনা কারণে বাক বিতণ্ডার মধ্যে যাবেন না। কোনো রকম আইনি সমস্যার মধ্যে পড়লে সেখান থেকে যে কোনোভাবে হবে বেরিয়ে আসতে চেষ্টা করুন। কোনো রকম আইনি সমস্যা আপনাদের লাইফে কিন্তু আসতে পারে এই দিনে। এই দিনটা একটু বিশেষভাবে সাবধান হবেন, যে কোনো ঝামেলা থেকে, যে কোনো অশান্তি থেকে, যে কোনো হঠকারিতা থেকে একটু আপনারা সাবধান হবেন। বিনা কারণে কোনো মানুষের সঙ্গে এই দিনে তর্ক বিতর্ক ঝগড়াঝাঁটি করবেন এবং নিজের শরীরের ব্যাপারে যত্নশীল হন এবং এই দিনে একটু সহজপাচ্য খাবার খেতে চেষ্টা করুন। এবং অষ্টম ভাবে যেহেতু এই যোগটা তৈরি করছে, অষ্টম ভাব মৃত্যুর ভাব, অষ্টম ভাব ঝামেলার ভাব, তাই ঝামেলার ভাবে এখানে গ্রহণ দোষ আপনাদের একটা সবসময় একটা ভুলভাল ঝামেলায় জড়িয়ে দেওয়া, লোকের ঝামেলায় জড়িয়ে পড়া, আইনি কোনো প্রবলেম চলে আসা, শরীর টরীর খারাপ করে দেওয়া, আনএক্সপেক্টেড কিছু খরচ বেড়ে যাওয়া, এই ধরনের ব্যাপার কিন্তু আসতে পারে। তাই এই ব্যাপারে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন এবং বন্ধু বান্ধবের সঙ্গে কিন্তু একটু বুঝে শুনে কথা বলবেন, নাহলে কিন্তু সম্পর্ক খারাপ হতে পারে। এবং পরিবার কেন্দ্রিক অশান্তি বা পরিবারের লোকের ঝামেলাটা কখনো ঘরে টেনে নিয়ে আসবেন না। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু যত্নশীল হবেন। মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম ভাবে যেহেতু গ্রহণ রয়েছে, তাই আপনাদের সম্পর্কের ব্যাপারে, পাবলিক ডিলিংসের ব্যাপারে, ব্যবসার ব্যাপারে একটু সাবধান হবেন। কেননা এই গ্রহণ যেহেতু সপ্তম ভাবে রয়েছে, আপনার বাইরের ইমেজকে অনেক ক্ষেত্রে খারাপ করতে পারে, রিলেশনশিপটাকে অনেক ক্ষেত্রে বিনা কারণে রিলেশনশিপের ইমেজটাকে নষ্ট করে দিতে পারে, বা সম্পর্কের যে মাধুর্য বা বন্ধুত্ব সেই জায়গাটা অনেক ক্ষেত্রে নষ্ট করতে পারে, বা আপনার মধ্যে অত্যন্ত হতাশা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, সবসময় একটা কিসের যেন টেনশন, চিন্তা কাজ করতে পারে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে। তো এই দিনে অবশ্যই আপনারা সূর্য প্রণাম করুন, শিবলিঙ্গ অভিষেক করুন, মনকে শান্ত রাখতে চেষ্টা করুন, ঠিক আছে।
এবং ভাই বোনদের সঙ্গে বিনা কারণে কখনো ঝঞ্ঝাট বা দ্বন্দ্বের মধ্যে যাবেন না। তবে আমি বারে বারে এই টপিক নিয়ে ভিডিও করতে বাধ্য হচ্ছি কেন? একুশে সেপ্টেম্বর দিনটা কিন্তু সূর্যগ্রহণ এবং সেই সঙ্গে মহালয়া, এই দুটো ব্যাপারের জন্য কিন্তু প্রতিটা রাশি বা লগ্নের মানুষকে একটু সংযত হতে হবে, সাবধানে জীবন ধারণ করতে হবে। কোনো রকমের হতাশা, অ্যাংজাইটি, মানে কোনো রকম ঝগড়া, বিতর্ক, দ্বন্দ্বর মধ্যে না যাওয়াই উচিত এবং একটু আধ্যাত্মিকতার সাথে এদিন চলতে চেষ্টা করুন, সংযতভাবে লাইফস্টাইল লিড করুন। কারণ আমার বলা হচ্ছে যাতে আপনারা ভালো থাকতে পারেন। অবশ্যই আমি ভিডিও কন্টেন্ট করি আপনাদের ভালো থাকার জন্য, আমরা ভালো থাক, অবশ্যই আমার নিজস্ব কিছু প্রফিট রয়েছে, এটা আমি অবশ্যই অবহেলা করি না, কিন্তু তবুও বলবো যাতে আপনাদেরও কিছু উপকার হয়, আপনারাও ভালো থাকতে পারেন, আপনাদেরও জীবনে কিছু ভালো কিছু আসুক, এই জন্য আমার এই ভিডিও করা। কারণ মহালয়ার দিনটাতে একটু সংযত হবেন এবং একটু সকাল সকাল ঘুম থেকে উঠে যোগব্যায়াম, মেডিটেশন, আমি যে জিনিসগুলো বলেছি অলরেডি আমার শর্টসের ভিডিওতে, সেগুলোকে একটু খেয়াল করবেন, ঠিক আছে? তো দক্ষিণ পূর্ব কোণে একটা ঘিয়ের প্রদীপ জ্বালানো বা আপনারা সর্ষে তেলের প্রদীপ হোক বা কালো তিলের যে তেলের প্রদীপ আপনারা দিতে পারেন, রাহুর মন্ত্র পাঠ করতে পারেন। এই সময় রাহু অত্যন্ত অ্যাক্টিভ থাকবে, রাহুর মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে অনেকটা সমস্যা কিন্তু বিষয় আপনারা কাটাতে পারবেন। তো বোঝা গেল কি বললো, আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনারা ফিল করতে পারলেন, কতটা আপনারা বুঝতে পারলেন, কতটা আপনার মনকে ছুঁতে পারলো, তা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রো সলিউশন দেখতে থাকুন। নমস্কার, thank you.